এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে দাওয়াত দিয়ে তাকে মেহমান করে নিলেন। ঊর্ধ্ব জগতে যাওয়ার পথে প্রথম আকাশে হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার খালাতো ভাই হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসা অবস্থায় ছিলেন। বাইতুল মামুর, সেইখানে ইবাদতরত আছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম।